নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। রাত পোহালেই মহা অষ্টমী। এই মহা অষ্টমী তিথিতে কুমারী পূজা অনুষ্ঠিত হবে। তাই এর আগে আমরা জেনে নেব কুমারী পূজা কি এবং এর তাৎপর্য ও কারণ। সমস্তটাই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। মর্তলোকে গিরিরাজ বা হিমালয় কন্যা উমা, অসুর দলনী মহিষাসুর মর্দিনী এবং ভক্তজনের দুর্গতি নাশিনী দুর্গা। তিনি আবার শিবকে পতিরূপে বরণ করে কৈলাসে ঘর সংসারও পেতেছেন। প্রতি বছর শরৎকালে পুত্র কন্যা সমভিবাহারে আশ্বিন মাসের শুক্লপক্ষে চারটি দিনের জন্য তাকে পিতৃগৃহে বা মর্তে আসতে হয় ভক্তজনের পূজা গ্রহণ করতে। এই চার দিনের একদিন তাকে কুমারী রূপেও পূজা করা হয়, জলজ্যান্ত একটি কুমারীকে প্রতীক হিসাবে তার পাশে বসিয়ে। কিন্তু কুমারী পূজার সঙ্গে তার কি সম্বন্ধ? মা হয়েও তিনি কি করে কুমারী হলেন, তাই নিয়েই আজকের আমাদের আলোচনা। কুমারী পূজা বিষয়ে বিভিন্ন শাস্ত্রীয় ব্যাখ্যা পাওয়া যায়। তন্ত্রসারের কুমারী পূজায় দেবীর এক থেকে ষোলো বৎসরের কুমারীদের বিভিন্ন নামের কথা বলা হয়েছে। বৃহদ্ধর্ম পুরাণে দেবী কুমারীর একটি অন্য রূপের উল্লেখ পাওয়া যায়। একদা ব্রহ্মা স্বয়ং দেবতাদের সঙ্গে মর্তে এসে এক বিল্লবৃক্ষের নিচে পত্রাচ্ছাদিতা, নিরাভরণা, তপ্ত কাঞ্চনবর্ণা নিদ্রিতা একটি নবজাত বালিকা কন্যাকে দেখতে পেয়েছিলেন। দেবগণ বালিকাটিকে জাগ্রত করবার জন্য স্তব করেন। দেবতাদের স্তবে সন্তুষ্ট হয়ে এই অনুপমা বালিকা জাগ্রতা হয়ে বাল্যভাব ত্যাগ করে এক উগ্র চণ্ডী যুবতী নারীতে রূপান্তরিতা হন। দেবতাদের তেজ বা দৃষ্টিতে বা স্তবে উত্থিতা এই কুমারী বালিকাই চণ্ডিকা। ইনি জাগ্রতা হয়ে স্ববংশে রাবণ নিধনের বর দিয়েছিলেন। এই কুমারী দেবীর বিল্ল শাখায় আবির্ভাব ও জাগ্রতা হওয়ার ঘটনা থেকেই কি বিল্লবৃক্ষ মূলে দেবীর বোধনের সূচনা? অবশ্য শাস্ত্রকারগণের সকলেই এই বিষয়ে একমত নন।
কুমারী পূজার ধ্যান মন্ত্রে আছে, দেবী ভগবতী এখানে কুমারী রূপেই ধেয়া। তার কুমারিত্ব মানবীভাবে বোঝা দুঃসাধ্য, কারণ তিনি দেবতাদের তেজসম্ভূতা। শিব জায়া হয়েও তিনি কুমারী। পৌরাণিক কাহিনী অনুসারে উমা পার্বতী শিব জায়া হলেও প্রকৃতপক্ষে পুত্রকন্যার জননী নন। কার্তিকেয় তার গর্ভজাত পুত্র নন। পণ্ডিত যোগেশচন্দ্র বিদ্যানিধি লেখেন, দুর্গা কুমারী, তাহার পুত্রকন্যা নাই, এই কারণে দুর্গা পূজায় কুমারী পূজা বিহিত হইয়াছে। তান্ত্রিক মতে কিন্তু সকল কুমারী দেবীর প্রতীক। দেবী দুর্গার পূজা শেষে কুমারীদের ভোজন করানো বিষয়েও শাস্ত্রীয় বিধান আছে। যেমন দেবী পুরাণে বলা হয়েছে, নৈবেদ্যং শালিজং ভক্তং শর্করা কন্যকাশ্যপী। শালিচালের ভাত মিষ্টান্ন সহকারে কুমারীদের খাওয়াতে হবে। আবার তন্ত্রসারে সব কুমারীকে শিব পার্বতীর অংশ সম্ভূতা বলা হয়েছে। দেবী তা নিজেই স্বীকার করে শিবকে বলছেন, কুমারিকা হি অহং নাথ সদা তং কুমারিকা, অর্থাৎ হে নাথ, আমিও কুমারী, তুমিও কুমারী। এই অর্থে তন্ত্রের শিব শক্তির একাত্মতাই স্বীকৃত হল। কুমারী পূজা ও কুমারী ভোজনের বিষয়ে এই প্রসঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাত্রী জানবাজারের রানী রাসমণির দুর্গাপূজারও উল্লেখ করা যেতে পারে। তিনি প্রতি বছর দুর্গাপূজায় কুমারী পূজা করে এক হাজার থেকে বারোশো কুমারীকে পরিতৃপ্ত সহকারে ভোজন করাতেন এবং তাদের শাড়ি ও অন্যান্য উপহারও দিতেন। কুমারী সম্বন্ধে এইসব প্রশস্তির দ্বারা এটাই বোঝা যায়, কুমারী দেবী ভগবতীর অতি সাত্ত্বিক রূপ। জগন্মাতা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্ত্রী হয়েও চিরকুমারী। সেই জন্য প্রত্যেক শক্তিপীঠেই কুমারী পূজার রীতি প্রচলিত। আসামে কামাখ্যা মন্দিরেও কুমারী পূজা প্রচলিত। দেবীর এই কুমারী রূপ ও কুমারী পূজা সম্বন্ধে বিভিন্ন পুরাণেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। শ্রী শ্রী চণ্ডীতেও দেবীকে কুমারী রূপে প্রণাম জানানো হয়েছে।
দেবী পুরাণে এই নামের সপক্ষে বলা হয় কুমারী রূপধারী চ কুমার জননী তথা কুমারী রিপুহন্ত্রী চ কৌমারী তেন সা স্মৃতা। অর্থাৎ তিনি রূপে কুমারী, কুমারের কার্তিকেয় জননী এবং কুমারী রূপেই রিপুনাশিনী, ইন্দ্রিয়গণ তো শত্রুর মতোই দুর্দমনীয় বলেই তাকে কুমারী হিসাবে স্মরণ করা হয়। জগন্মাতা সবকিছুর সৃষ্টিকর্ত্রী হয়েও চিরকুমারী, সেই অর্থে তিনি এক ও অদ্বিতীয়া। শুম্ভ নিশুম্ভ বধের সময় দেবী সেই কথাই বলেছেন, একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কা মমা পরা, মার্কেন্ডেয় পুরাণ। অর্থাৎ শক্তিরূপে জগতে কেবল আমি একমাত্র বিরাজিতা, আমার তুল্য দ্বিতীয় কোনো শক্তি আছে? এখানে স্পষ্টতই দেবী ব্রহ্ম ও শক্তির অভেদ তত্ত্বের কথাই বলা হয়েছে। এবং উপনিষদেও ব্রহ্মকে কুমার এবং কুমারী দুই বলা হয়েছে। তং স্ত্রী তং কুমানসী তং কুমার উত বা কুমারী। কিন্তু এই সব তাত্ত্বিক ব্যাখ্যা সত্ত্বেও যেহেতু দুর্গা শিব জায়া, শিবের ঘরণী, সেজন্যে তাকে প্রচলিত অর্থে কুমারী বলা যায় না। দুর্গাকে কুমারী বলা এবং দুর্গাপূজার বিধান দেওয়ার সম্বন্ধে বৃহদ্ধর্মপুরাণে কাহিনী এখানে স্মরণ করা যেতে পারে। দেবতাদের প্রার্থনায় স্ববংশে রাবণ নিধনের জন্য দেবীর বিল্ল শাখায় আবির্ভাবের কথা জানা যায়। বিল্লবৃক্ষতলে দেবীর বোধনের তাৎপর্য বোধ হয় এ স্থলে নিহিত। বিল্লবৃক্ষে আবির্ভূতা সেই কুমারী বালিকাই দেবী চণ্ডিকা রূপে আত্মপ্রকাশ করেন। তাই বোধ হয় বিল্লবৃক্ষ দেবীর প্রতীক। এখানে দেবীকে বলা হয়েছে তপ্ত কাঞ্চন বর্ণা। বিল্ল কাষ্ঠের অরণিতে জাত অগ্নিশিখাও তপ্ত কাঞ্চন বর্ণা। বেদে অগ্নিকে বলা হয়েছে কুমার ও যুবা। অগ্নি কুমার বলেই অপরিহার্য বিল্ল কাষ্ঠের যজ্ঞাগ্নি বা অগ্নি শিখারূপিণী দুর্গাও কুমারী। আগেই বলা হয়েছে দেবীর কুমারিত্ব তন্ত্র মতেও স্বীকৃত। বিভিন্ন শক্তিপীঠ, এমনকি ভারতবর্ষের শেষ প্রান্তে অবস্থিত কন্যাকুমারীতেও দেবী কুমারী রূপেই পূজিতা।
এই কুমারী পূজার রীতি থেকেই সম্ভবত একদা বাংলাদেশে গৌরীদান প্রথা এসেছিল। আদিবাসী সমাজেও এই কুমারী পূজা বা গৌরীদান প্রথা প্রচলিত। কোনো কোনো আদিবাসী সমাজের কুমারী মেয়েরা আশ্বিন মাসের এক বিশেষ তিথিতে সতেরো দিন উপবাস করে কুমারী ওষা ব্রত পালন করে। কাজেই কেবল আর্য সংস্কৃতিতে নয়, অনার্য সংস্কৃতিতেও কুমারী পূজা কোনো একভাবে প্রচলিত আছে। ভারতের বিভিন্ন দেবীপীঠে কুমারী পূজা করার কথা ইতিপূর্বেই বলা হয়েছে। ভারতে ও বহির্ভারতে শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনে যেসব শাখা কেন্দ্র আছে সেসব স্থানেও কোনো কোনো দুর্গা পূজায় কুমারী পূজা অনুষ্ঠিত হয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, মাতৃভাব বড় শুদ্ধ ভাব। কুমারীর মধ্যে দৈবী ভাবের প্রকাশ দেখা বা তাকে জননী রূপে পূজা করা সেই শুদ্ধ সত্য ভাবেরই এক সার্থক প্রকাশ। দুর্গাপূজায় কুমারী পূজার অনুষ্ঠান তারই শাস্ত্রীয় ও বাস্তবায়িত রূপ। এইভাবেই নানা রূপে ও ভাবে আর্য ও অনার্য সংস্কৃতিতে অতি প্রাচীনকাল থেকেই শিবজায়া দুর্গা কুমারী রূপে পূজিতা হয়ে আসছেন। শাস্ত্রীয় প্রমাণ ছাড়াও আসামে কামাখ্যা মন্দিরের মতো দক্ষিণ ভারতের শেষ প্রান্তে কন্যাকুমারীতে অধিষ্ঠাত্রী দেবীর কুমারী নামটির প্রাচীনত্বের কথা খ্রিস্টীয় প্রথম শতকে লেখা জনৈক বিদেশি সাহেবের পেরিপ্লাস অব এরিথ্রান সি গ্রন্থে উল্লেখ আছে। এখানে আশ্চর্য সেই ঘটনা, এই কন্যাকুমারী পীঠেরই শিলাতে বসে ধ্যানস্থ বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ কর্তৃক সাগর পাড়ে যাওয়ার ইঙ্গিত পান তার ব্রত উদযাপনের জন্য, এবং তারপরেই শ্রীমা সারদা দেবী কর্তৃক আদিষ্ট হয়ে তার বিদেশ গমন ও বিশ্বজয়। ধর্মসাধনার ইতিহাসে কন্যাকুমারী পীঠের মতো সে কথাও আজ এক ইতিহাস। যে স্মৃতি বহন করছে সেই একই পীঠস্থানে বিশাল বিবেকানন্দ স্মৃতি মন্দির, যা আজ অগণিত দেশ বিদেশের পর্যটক ও পূর্ণার্থীদের নিত্য আকৃষ্ট করছে। যে বিবেকানন্দ আজীবন রমণী মাত্রেই জননী বা দেবী জ্ঞান করেছেন এবং নানা সময় শিশু কুমারী কন্যাদের কুমারী পুজো করেছেন, যার মধ্যে এক মুসলমান মাঝির কন্যাও আছে, সেই বিবেকানন্দের বিশ্বধর্ম মহাসভায় যোগদানের অলৌকিক এক প্রেরণা এই কুমারী জননীর পাদপীঠে বসেই। তার পেছনে কোন মহাশক্তির লীলা খেলা তা আমাদের বুদ্ধি ও যুক্তির সীমানার বাইরেই থাকবে চিরকাল।
এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। সকলের পুজো খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।